হ্যালো আসসালামু আলাইকুম যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখেছিলাম তাদের সবাইকে যেন আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম আজ আমি চলে আসলাম মাধ্যমিক সোনা মার্কেটে একটা পাইকারি থ্রি পিস শোরুমে এখান থেকে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিস পাইকারি খেয়ে যাবেন প্রতি কোয়ালিটি থ্রি পিস কিনে ব্যবসা করুন দেখবেন যে বারো মাসকাল ব্যবসা করতে পারবেন তো যে দোকানটিতে এসে সেই দোকানটি নাম হল তাহা ট্রেডার্স এই দেখেন তাহা ট্রেডার্স সব ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে আপনারা যা আসতে চান ফোন করে আসবেন ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন অথবা ইম হোয়াটসঅ্যাপে দেখে দেখে মাল নিতে পারবেন আসসালামাইকুম ভাই কেমন আছেন ভাই নামটা ডিসকাউন্ট থাকবে জি ভাই প্রত্যেকটা মালের মধ্যে আজকে ডিসকাউন্ট থাকবে আচ্ছা তো কি দিয়ে করবেন দেখেন সর্বপ্রথম যে সিল্কের মধ্যে ইন্ডিয়ান সিল্কের মধ্যে ডিজিটাল সিল্কের মধ্যে কাজ করা হবে ডিজিটাল

একদম ফ্রি সাইজ পাকিজা ডিজিটাল এর মধ্যে লেখা থাকবে পাকিজা জি প্রত্যেকটাতে লেখা থাকবে জামাতে উন্নতে এই দেখেন পাকিজা প্রত্যেকটাতে পাকিজা মানে কাপড়গুলো ভালো বেশি এই যে এটা চৌনাটা এই দেখেন পাঁচ হাতের ওন্না অনেক সুন্দর ওন্নাটা আমি দুই তিনটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আর যত পিস চান আমি দিতে পারবো সমস্যা নাই

আজকেও যে কাজ করা ভিআইপি দিব বিকাশ করা ভিআইপি কাজ করা এই কাজগুলো দেখেন মুসলিম কটনের কাজ করা দেখেন পুরো কাজ করা এমব্রয়ডারি কাজ প্যানেলে বেশি পরিমাণ কাজ এই যে ওন্নাটা সিম কালারের ওন্না ঠিক আছে দেখেন নিজে এট সুন্দর একদম পিটানো কাজ করে হবে রং কালার 100% গ্র্যান্ড কি সুন্দর ফুলে বিভিন্ন ধরনের কালারে ফুলে ডিজাইন করা এখানে সবগুলো হচ্ছে ভিআইপি এর মধ্যে লিপিয়ার বডি মুসলিম কটন বডি ভিআইপি কটন ওনাটা কথা না যেগুলো আছে বাইরে সব কত ভিআইপি কত এগুলা কোম্পানিতে তো বিক্রি করে ওনারা অনেক অনেক বেশি বিক্রি করে তারা বিক্রি করে ছয়শো পঞ্চাশ সাতশো এরকম আজকে আমরা এটা রাখবো অনলি চারশো টাকা কাজগুলো দেখেন একদম পিটানো ঝুম করে দেখে দেন একদম পিটানো কাজ কত একদম চিকন সুতার মধ্যে কাজগুলো করা আর ভালো মানের সুতা দিয়ে কাজ করা এগুলো এগুলো লিপি আর বডি আর সুতাগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ানের মধ্যে কাজ কাস্টমার কিন্তু পছন্দ করবে এগুলো কোয়ালিটি ফুল এগুলো অনলি চারশো টাকা অনলি চারশো এই যারা একটা এটা কাট ওয়ার্ক করা একদম পিটানো কাজ করা দেখো এটাও 400 সব 400 আজকে আর প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে নতুন ডিজাইন নিতে পারবো এরকম না যে এই সপ্তাহে নিছে আগামী সপ্তাহে নতুনটা পাবো কিনা সন্দেহ এরকম হবে না প্রতি সপ্তাহে নতুন মাল নিতে পারবে সমস্যা নাই এই যে নি দেখেন এইটা কাট অফ করা 400 টাকা দেখেন ষাট ওরা কেটে চারশো টাকা এই ভালো সুযোগ এর চারশো টাকা নিয়ে আপনারা আটশো থেকে এক হাজার টাকা এগুলো বিক্রি হয় কিন্তু এই যে আপনার এই কাজ করা যে লাভ করা যায় অনেক লাভ করা যায় যা এখন দেখো বোম্বে কালাম করে কালাম সবগুলোই নতুন ডিজাইনের এই যে আমার এইদিকে দেখেন এগুলো সব আছে এই আজকে নতুন আসছে সকালে আসছে বোম্বে কালামকারির করার মধ্যে আডভেট মালকিন ভাইদের কাছে আসে সব সময় এই যে সপ্তাহে দুই তিনবার মাল আসে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবে এই যে একদম ফ্রি সেজ হবে প্যাটেলসের বোম্বে কালামকারি প্রত্যেকটাতে এই যে প্যাটেলস লেখা থাকবে এখানে কারণ কালামকারির মধ্যে কিন্তু ভাই কোয়ালিটির শেষ নাই এবার সুতির মধ্যে গুলো হ্যাঁ আর সাইজগুলো হবে একদম ফ্রি সাইজ সালোয়ার হবে আড়াই গজে সুতি আর উনার হবে আড়াই হাজার পাক্কা পাঁচ হাত প্রত্যেকটাতে কালার হবে এখানে পাঁচটা করে কত এগুলো প্রাইস প্রাইজ দিব আজকে

প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে প্রতিটাতে এটা সুন্দর আছে যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে যে এটা সালোয়ারটা হুম এই যে এটা হচ্ছে উন্না হুম

এইগুলো তো কালার আছে ছয়টা করে ডিজাইন আছে অনেকগুলো আমি শুধু দুইটা ডিজাইন এখানে স্যাম্পল দেখিয়ে দিলাম এই দেখেন দিদি অনেক সুন্দর বিশাল বড় আজকে অনলি চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা দেখেন হচ্ছে নবাবি ডিজিটাল নবাবি নবাবি ডিজিটাল জি এটা আজকে একটু আগে আসছে নবাবি ডিজিটাল মালটা দেখেন নি দেখেন নবাবি ডিজিটাল অনেক সুন্দর রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টি যে এটা হচ্ছে ব্যাকপাট এবং হাতাটা এই যে ডিজিটাল এখানে সিলও থাকবে নাম্বারিং করা এইগুলো এবং ক্যাটালগ সেটিং এই যে এটা হচ্ছে সেলোয়ারটা সুতি আড়াই গজের এটা হচ্ছে অন্যটা কাতান করা থাকবে না এই যে কাতান নতুন মাল তো মনে করেন সবগুলো নতুন ডিজাইন করা কাতানের পাক্কা আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাজার অন্য এটা অনেক বড় অনেক বড় সুতির মতন হান্ড্রেড পার্সেন্ট সুতি গঠন এবং কার্তানের মধ্যে কাজ করতে এগুলাতে এই যে এইগুলাতে কিন্তু কালার আছে পাঁচটা ছয়টা করে ঠিক আছে এগুলার প্রাইস আজকে রাখবো সীমিত সীমিত দামে দিব সমস্যা নাই এখানে আরেক এটার প্রাইস রাখবো অনলি ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ

শুধু বাইরাল না একদম নতুন ডিজাইন গুলো আমাদের এখান তো ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে গঙ্গার মধ্যে বাইরাল ডিজাইন গুলো পেয়ে যাবে এই যে ওনা দেখুন এটা হচ্ছে জামাটা এই যে এটা হচ্ছে সালোয়ার এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওনাটা 75 এর ওনা এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন

প্রত্যেকটাতে কিন্তু কালার হবে সেটিং করা এর একটা এই যে গঙ্গার মধ্যে দেখুন ছোট ফুলের মধ্যে কিন্তু আছে গঙ্গা এবং প্রত্যেকটাতে চারটা করে কালার হবে তাই এই যে এখানেই আছে এই যে এই যেটা খুলছি এই যে এখন যেটা খুলছি হ্যাঁ ওইটাটা হচ্ছে ওইখানে আমি সবগুলোর পেটি দেখিয়ে দিব সমস্যা নাই এই যে এই যে এটা হচ্ছে আরেকটা এটা হচ্ছে ভাইরাল ডিজাইন এটা ভাইরাল ডিজাইন এই যে সম্পূর্ণ নতুন ডিজাইনটা এগুলা এই যে সেটিং করা পেটি প্রত্যেকটার যে সালোয়ারটা ম্যাচিং করা এটা হচ্ছে ও নাটা এই যে পাক্কা পাস হাতের হুম এই যে আরেকটা এইটা হচ্ছে তিন সেটের মধ্যে গঙ্গা পেটের মধ্যে যে একশো পঞ্চাশ

এটা তো কিন্তু কালার আছে চারটা করে সবগুলোতে কালার আছে এই যে এটার পেটি হচ্ছে এখানে এটা কিন্তু অনেক সুন্দর যে এটা হচ্ছে সেলোয়ারটা কন্ট্রাস্ট করা কালো আর এটা হচ্ছে ওনাটা ওনাটা দেখেন ওনাটা আরো সুন্দর বেশি এই গঙ্গাগুলো আপনি নিয়ে নেবেন দেখেন অনলি 450 ভাই ফুল দেখেন এই যে এগুলা কিন্তু অন্যান্য মার্কেটে পুরো বাজার চ্যালেঞ্জ দেখেন এই দামে এই নতুন ডিজাইন এই গঙ্গা কেউ দিতে পারে কিনা এখানে ভাইরাল ডিজাইন সবচেয়ে এই বর্তমানে হিট ডিজাইনটা এইটা এটা দেখেন সবচেয়ে হিট ডিজাইন

হ্যাঁ চারশো ষাট টাকা এটা হচ্ছে ওনাটা ওনা কিন্তু বিশাল বড় এগুলো প্লাস ওনার সাইডে আপনার টার হবে জি ডিজাইন আছে অনেকগুলো আমি কিন্তু শুধু এক পিস করে দেখাচ্ছি এগুলো ডিজাইন আছে অসংখ্য ডিজাইন আছে এগুলো এটা হচ্ছে আরি কাজের বাটিক আরি বাটিক একদম ম্যাচিং সুতা ইন্ডিয়ান আরি কাজ করা এটা ম্যাচিং সুতা কিন্তু আরি কাজ করা এই যে সালোয়ার এই যে হাতা এই যে এটা হচ্ছে ওনাটা এই যে এটা হচ্ছে অন্য অনেক সুন্দর এগুলো ষাট টাকা তারপর হাতায় দেখাবেন এরপর দেখাবো কাজের জাস্ট ওয়াও এই যে এটা কিন্তু এই যে ডাবল কাজ করা এখানে ঠিক আছে দুই পাশে এরকম সেম কাজ করা হবে এটা হচ্ছে সালোয়ারটা এটা হচ্ছে অন্য হচ্ছে মুসলিম কটন বডির মধ্যে লিপি আর এবং মুসলিম কটন বডি হবে এগুলো অনেক সুন্দর কাজ লেখাই থাকবে হাতায় কাজ ভি যে কাজগুলো সম্পূর্ণ পিটানো কাজ করা এগুলো যেটা হচ্ছে হাতাটা এটা হচ্ছে যে ওড়না মুসলিম কটন বডির মধ্যে ওড়না এগুলা দিব অনলি চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা দিতে আমি পি হাতের কাছে দেখেন প্রত্যেকটা হাতের কাজ করে দেখেন অনেক সুন্দর দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ও রে অস্থির ডিজাইন এর হাতায় কাজটা দেখেন এই যে প্রত্যেকটা একদম পিটানো কাজ করা হবে এগুলো হ্যাঁ হাতায় কাজ সুন্দর একদম কাজ করা হবে পিটানো ফুল বডিতে কাজ করা হবে এই যে কম দামি দস্তাওয়া দেখেন এটাটা দেখেন আগরদি আছে ওনলি 450 টাকা 450 450 এরপরে যেগুলো দেখুন ডিজিটাল ओरिजिनल ডিজিটালের মধ্যে ডিজিটাল তো ভাই কোয়ালিটির শেষ নাই আমার এখানে আছে অনেকগুলো কোয়ালিটি সব তো ভিডিওতে দেখানো সম্ভব না আমি কয়েকটা দেখি ভালো ডিজিটাল এই যে অরিজিনাল 80 80 সুতা অরিজিনাল ডিজিটাল যারা সুতা চিনেন ওনারাই নেন সমস্যা নাই আয়শা সরাসরি দেখে নিলে এটা বিষয়টা না এই যে এটা না টাকা এইগুলোর মধ্যে প্রত্যেকটাতে চারটা করে কালার হবে এই যে এখানে কালার আছে প্রতিটাতে চারটা করে কালার হবে আমি স্যাম্পল দেখিয়ে দিই আর মিউজিক বল ডিজাইনটা হবে এটা তো সবার জানাই আছে

কারণ জমজমের অত মনে করেন কোয়ালিটি বর্তমানে কি রেটে বিক্রি করতেছে জানেন আপনারা পাঁচশো আশি ছয়শো কোয়ালিটির শেষ নাই জমজম তো এখন মনে করেন রেট ফেলছে কাপড় দুর্বল করে ফেলেছে অনেক এটা হচ্ছে পিওর আশি আশি সুতা যারা আসবেন ওনারা সরাসরি দেখে নেবেন এই যে ওনাটা দেখেন কত ভালো মানে ডিজিটাল এটা অনলি ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা ভারী কাজের ভালো মানে ডিজিটাল কিন্তু এটা

কারণ ভাই কোয়ালিটি যদি না দেখায় এর আগে যে ডিজিটালটা দেখাইছি বা বইটাই জমজম হয়তো আন্দে এই যে এটা হচ্ছে জমজম জমজম কত এগুলা তো অসংখ্য কালার হবে ডিজাইন হবে জমজমের রেট হচ্ছে অনলি 600 টাকা 600 টাকা জমজম অনলি 600 জমজমের সে ডিজিটাল কিন্তু অনেক ভালো এই যে এটা 750 এটা 600 আর হেডবোর্ডের 5000 টাকা অনলি 600 টাকা তারপর দেখেন

নিয়ে কিন্তু ব্যবসা করলে সারা মাস আপনারা সারা বস্তু বিক্রি করতে পারবেন ভালো মানে কোয়ালিটি আপনার এখান থেকে পেয়ে যাবেন আর বিশেষ করে সেটিং মাল দেখেন সেটিং মাল থেকে নিলে কিন্তু আপনারা ভালো মানে আমাদের এখানে এই যে সাধারণত যেগুলো সবগুলো কিন্তু সেটিং এ যে দেখেন প্রত্যেকটাতে এই যে কাজ করা থেকে শুরু করে

আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেবো আমার ভিডিও ফলো করে মালা যদি বিক্রি করতে পারে না পাঠিয়ে দেবেন আপনারা করে মাধ্যমে পাঠিয়ে দেবেন চেঞ্জ করে দেবো অথবা নিয়ে আসবেন তো এরকম সুযোগ কিন্তু আমি সবসময় বলে থাকি আমার ভিডিওতে তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন তো সবাই ভালো থাকবেন আল্লাহ